বিরতির পর আবারও স্বাগত সংবাদে। ভোপালের মহাকাল মন্দিরে বিধ্বংসী আগুন। সোমবার দুপুরে আগুন লেগেছে মন্দিরের ফ্যাসিলিটি সেন্টারে। আগুন নেভাতে বেশ কয়েকটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে গেছে এবং এই অগ্নিসংযোগের পর কিন্তু রীতিমতো দর্শনার্থী বা পুণ্যার্থীদের মধ্যে কিন্তু একটা আতঙ্কের ছাপ। সে বিষয়ে জানবো, রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব বাবু, কি জানা যাচ্ছে ভোপালের এই মহাকাল মন্দিরের সোমবার দুপুরে বিধ্বংসী আগুন কিভাবে লেগেছে সে বিষয় নিয়ে?
দেখো, প্রথমেই বলি যে কিছুক্ষণ আগেই কিন্তু এই আগুনটি লেগেছে উজ্জয়িনীর যে বাবা মহাকালেশ্বর মন্দির, সেই মন্দিরেই কিন্তু আগুনটা লেগেছে। এবং দেখতেই পাচ্ছ যে দাউ দাউ কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে পুরো মন্দির চত্বর, এবং যেটা উপর দিয়ে মন্দিরের উপরের যে জায়গা সেখান দিয়ে ধোঁয়া, মানে প্রচন্ড ধোঁয়া বেরোচ্ছে, কালো ধোঁয়া বেরোচ্ছে। তো দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন যে আগুন নেভানোর কাজ করছে, কারণ এই মন্দিরটা জানো যে বিখ্যাত মন্দির, প্রচুর দর্শক, সেই সময় কয়েক হাজার দর্শক ছিল। তো যারা পুণ্যার্থী তারা পুজো দেওয়ার জন্য ছিলেন এবং দর্শন করার জন্য ছিলেন, বিগ্রহের দর্শনের জন্য গেছিলেন, তাদেরকে সরিয়ে দেওয়া হয়। আপাতত মন্দির বন্ধ করে রাখা হয়েছে এবং আগুন নেভানোর কাজ করছে দমকল কর্মীরা। ঘটনাস্থলে গিয়েছেন উজ্জয়িনীর যিনি জেলা শাসক এবং পুলিশ সুপার, তারা ঘটনাস্থলে গিয়ে তদারকি করছেন। তবে যেটুকু মনে এখনো পর্যন্ত দেখো তদন্ত হবে, সে জানা যাবে পরে কিভাবে আগুন লেগেছে, কিন্তু আগুন বিধ্বংসী আগুন লেগেছে। এখন কতটা ক্ষতি হয়েছে, কোথায় কোথায় পুড়ে গেছে সেটা তো এখনই জানা যাচ্ছে না, কারণ সবে কিছুক্ষণ আগেই আগুনটা লেগেছে। সে আগুন নেভানোর কাজ করছে দমকল বাহিনী, যাতে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কিন্তু কারোর ক্ষতি এখনো পর্যন্ত যে আগুন লাগার পরই কিন্তু যারা পুরোহিত ছিলেন, যারা ভেতরে পুজো দেওয়ার জন্য ছিলেন, দর্শনার্থী ছিলেন, তাদের কিন্তু সরিয়ে দেওয়া হয়, তাদের বাইরে নিরাপদ জায়গায় সরিয়ে দেওয়া হয়। মন্দির চত্বরে কিন্তু এখন কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, যেহেতু আগুন নেভানোর কাজ করা হচ্ছে। দেখো, একটা জিনিস বলি যে এর আগেও কিন্তু মহাকাল মন্দিরে আগুন লেগেছে গত মানে আজকে সোমবার, মানে এর আগে দু হাজার চব্বিশের ছাব্বিশে মার্চ সেদিনও কিন্তু মহাকাল মন্দিরের আগুন লেগেছিল, সেদিনও কিন্তু সোমবার ছিল, যেটা আমরা জানতে পারছি। এবং সেই দিন সেই তখন সেদিনের আগুনে কিন্তু চোদ্দ জন পুরোহিত তারা মানে অগ্নিদগ্ধ হয়েছিলেন, তবে এবং তাদের অনেক তাদের পরে চিকিৎসা হয়, তারা আপাতত সুস্থ আছেন। কিন্তু আজকের আগুন লাগার ঘটনা কিন্তু এখনো পর্যন্ত আগুন নেভানো চলছে, কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি এখনো পর্যন্ত, যেটুকু জানতে পারছি যে কারোর কোনো ক্ষতি হয়নি, শুধু আগুনই লেগেছে। যেটা ফেসিলিটি সেন্টার মনে করা হচ্ছে যে মন্দিরের যে ফেসিলিটি সেন্টার, সেই ফেসিলিটি সেন্টারই কোনোভাবে আগুন লেগেছে। তবে যেটুকু বলার চেষ্টা হচ্ছে, প্রাথমিকভাবে যেটা বলার চেষ্টা হচ্ছে শর্ট সার্কিট থেকে সম্ভবত আগুনটা লেগেছে এবং তা থেকে মন্দিরে ছড়িয়ে পড়েছে। তো আগুন এখন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল কর্মীরা, তারা জল দিচ্ছেন। তো যেটা আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি আগুনকে নিয়ন্ত্রণের মধ্যে আনা যাবে। কিন্তু এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতি হয়নি, যেটা মানে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা পরে জানা যাবে এবং যেহেতু মানে এখনো তদন্ত হবে যে কিভাবে আগুন লেগেছে সে তদন্ত হবে এবং ক্ষয়ক্ষতি কি হয়েছে সেটা আগুন নেবার পর ঠিক দেখা খতিয়ে দেখা হবে। তবে এখনো পর্যন্ত মানে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য দমকল কর্মীরা তারা কাজ করছেন। খুব দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে বলে আমরা জানতে পারছি। বিপ্লব।
ধন্যবাদ রাজীববাবু। সোমবার দুপুরে মহাকাল মন্দিরে আগুন, ফেসিলিটি সেন্টারে সে আগুন লেগেছে। ভোপালের এই মন্দিরে কিন্তু দু হাজার চব্বিশ সালেও আগুন লেগেছিল, সেই সেই দিনটাও ছিল সোমবার। পরপর দু বছর সোমবার দুটো অগ্নিসংযোগের ঘটনা ভোপালের এই মহাকাল মন্দিরে। সোমবারে যে যে সমস্ত পুণ্যার্থী বা দর্শনার্থীরা সেই মন্দিরে ভিড় করেন বা শিবের মাথায় জল ঢালেন বা পুজো অর্চনা করেন, তাদের মধ্যে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। এবং গত চব্বিশ দু হাজার চব্বিশ সালের ঘটনার পর আবারও পুনরাবৃত্তি দু হাজার পঁচিশ সাল, এবং আজ আবারও সেই সোমবারে। যদিও সে বিষয়ে দমকল কর্মীরা সমস্ত ঘটনার তদন্ত খতিয়ে দেখছে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। পরে জানা যাবে কিভাবে কোথা থেকে এই অগ্নিসংযোগের ঘটনা সংঘটিত হলো এই গুজরাটের মহাকাল মন্দিরে। নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।